আশা করে গর্ব করে বলবো ভাঙড়ে যদি এইটটি ফাইভ পারসেন্ট আইএসএফ হয় ক্যানিংয়ে নাইনটি পারসেন্ট আইএসএফ আছে খালি সময়ের অপেক্ষা করছে মানুষ যে ভোটের ব্যালটে ব্যালটের জুতো মারার জন্য ওনার অপেক্ষা করছে ব্যালটের ভোটের জুতো মারবে ওনার ক্যানিং পূর্বে নাইনটি পার্সেন্ট আইএসএফ আছে এটা আমি গর্ব করে দাবা করে বলতে পারি ক্যানিংয়ে নাইনটি পার্সেন্ট আইএসএফ আছে কিন্তু উনি ক্যানিংয়ে কোনো পাত্তা পাচ্ছেন না ওই জন্য ভাঙড়ে এসে এত হলো হড়ি করছে কি বলবেন গতকাল শকাত মোল্লা মিটিং করলো হচ্ছে মতন ছেলে ছেলে নিয়ে কি আমি কি বলেছি ভাঙড়ে আই এস এফ জয়েন করাতে গেলে নিজেদের আরও ছেলে পয়দা করতে হবে নিজেদের রক্ত থেকে পয়দা করতে হবে ভাইস এফে জয়েন আইএসএফ এর ছেলেদের টিএমসি তে জয়েন করানোর জন্য কেন এমন একটা মানুষ এখন আসার জন্য ব্যস্ত মানুষ যাওয়ার পক্ষে না মানুষ এখন আসছে সেইটা চিন্তা করতে হবে এবং যদি টিএমসি জয়েন করতে চাও তো এটা চিন্তা করো তোমরা যা চেলা জামানো যা নেতা চামচামাম যা আছো তাদের পয়দা করে তোমাদের দলে জয়েন করা দিয়ে যাবে তাও এটা আশা করছি তারাও জয়েন করবে না কেন তোমাদের ঘরেও কোনোদিন ফোনটা বার করে দেখবে যখন ভাইজানের ছবি বাড়া তোমাদের ছেলেরাও বলে এ তো ভাই যান বাচ্চা বাচ্চা তোমাদের ছেলেরাও বলে এ তো ভাই যান সেইটাই আর কিছু নেই বলো কি বলবেন এই যে ভাঙড়ে বারম্বার তৃণমূলরা দাবি করে ভাঙড়ে আইসে বলে কিছু নেই দু চারটে লাফালাপি করছে তাদের ডানা ছেঁটে হবে। কিন্তু তিরুমলে দেওল লিখতে গিয়ে ক্যানিং থেকে শওকত মোলা যিনি বক্তব্য দিচ্ছেন মেনে মেন দায়িত্বে আছে তাঁহাকে এসে দেওল লিখতেছে হচ্ছে কি লজ্জাস আইসেফরা কি জিনিস যে এরকমভাবে লজ্জা দিচ্ছে দেখো লজ্জা বলে কিছু না দামি সাবান মাখে হয়তো ইউজ করে লজ্জাটা রোষ প্রত্যেকদিন সাবান মাখতে মাখতে ধুয়ে গিয়েছে বুঝতে পেরেছো ওইখানে লজ্জা বলে তো আর কিছু নেই যাক এখানেও সাবান পাওয়া যায় লাইট বয় ঠিক সময় লাগিয়ে দেবো লোকসভা লাইট বয় লাগিয়ে বাড়ি পাঠিয়ে দেবো একদম সময়ের মতো ঠিক এই ভাঙড়ের তৃণমূল ছাড়া পঞ্চায়েত ভোটে দুষ্কৃতি আর কি গন্ডগোল করেছিল তারা কি ভয়ে ভয় পাচ্ছে বলে শকত মোল্লাকে দিয়ে ডাউন লেখাচ্ছে ভাঙড়ে কি বলবে সেইটাই তো বলছি ওনাদের সময় মানুষ যখন সময় খারাপ হয় না তো এরকমই হয় এনাদের এখন সময় খারাপ তো বাইরে থেকে বৈরাগত ভাড়া করে এনে ওইসব করছে কিন্তু দিনের শেষে ভাঙড়বাসী টিএমসি নেতা চালা যেমন যারা আজ দিনের শেষে বলবো আমরা ভাই ভাই আমরা ভাঙড়িরই মানুষ এসো আমরা মিলেমিশে চাই তোমরা দেওয়ার চাই আমরা দেড় লিখি অশান্তি করার চেষ্টা করো না কেন বাইরে থেকে বাইরের মানুষ বাইরে সে অশান্তি লাগানোর চেষ্টা করবে কিন্তু এইটা চিন্তা করো তোমাদের সমাজ আমাদের ভাঙড় থেকে লুটে নিয়ে যেরকম ইংরেজ ব্রিটিশ সরকার তারা বহুত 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 লুটেছে ভারতবর্ষকে কিন্তু তারা লুটলেও অনেক কিছু রেখে গিয়েছে কিন্তু এরা এমন লোটা লুটছে তোমাদের ভাঙড়কে একদম পুরো শোষণ করে অন্য একটা জায়গায় নিয়ে যাচ্ছে সেই জন্য ভাঙড় হয়ে বলবো যে ভাঙড়ে টিএমসি যারা নেতা কেতা যারা আছো এসব মিলেমিশে দেয়াল লেখো কেন দেয়াল অবশ্যই দেয়াল লেখো মানুষ আইএসএফের দেয়াল লেখারও প্রয়োজনই পোস্টার মারারও প্রয়োজনই কেন আইএসএফ এমন একটা খামচিহ্ন মানুষের মুখ বুকে আঁকা হয়ে গেছে বাচ্চা থেকে বুড়ো আর শিশু থেকে বুড়ি সবাই জানে যে খাম চিহ্নে ভোট দিতে হবে আর এটাই হলো ভাইজানের দল কেন দেয়াল লেখারও কোনো জায়গা থাকে না পোস্টার লেখারও কোনো প্রয়োজন পড়ে না কেন রুমজার মাস আমরা সবাই রোজার দিকে হুড়ুঘড়িতে ব্যস্ত নামাজ পড়ার দিকে ব্যস্ত লেখা ফেঁকা বোঝা আমরা এখন ধ্যান দিইনি খালি সময়ের অপেক্ষা ঘোষণা করবে শুরু হয়ে যাবে সেইটাই তো যদি না বোঝে আর কি কি দিয়ে বোঝাবো পাগল যদি না বোঝে পাগলে তো বোঝানো সম্ভব না পাগল বোঝাতে গেলে ছড়ি লাগে তো সেই জিনিসটা ধ্যান রাখতে হবে যে বাইরে থেকে এসে দেওয়াল লিখছে আমরাও সময় অপেক্ষা করছি দেয়াল লিখতে হবে না ভোট হবে রমজান মাস তোমরাও মুসলিম আমরাও এসো নামাজ পড়ি রোজা করি দেওয়াল ঠিক সময় লেখা হয়ে যাবে চিন্তা করার কোনো জায়গা নেই আর বিশেষ করে বলবো আই আমাদের কর্মীদের যে যা দেয়াল লিখছে লেখক আই এসএফ জিনিসটা আই নামক জিনিসটা মানুষের বুকে আঁকা আছে দেয়াল লিখ দেখুন নিয়ে কোথাও ঝামেলা করার প্রয়োজন নেই কোনো সৃষ্টি অনাযোগ্যতা সৃষ্টি করার প্রয়োজন নেই দেয়াল লিখছে লেখুক মানুষ যারাই দেয়াল লিখছে তারাই একদিন থেকে মুছে ওই জায়গাটা চিহ্ন লিখবে খালি সময়ের অপেক্ষা তোমরা এই নিয়ে অশান্তি বিশেষ করে কাশিপুর থানা উত্তর কাশিপুর থানা আমাদের করার দরকার নেই ভাঙড়ে অশান্তি করার দরকার নেই দেয়াল লিখছে লিখুক চুল টানা আছে দেয়াল তো লিখছে না চুল টানছে আশা করছে অনেক অনেক জায়গায় এবং দেয়ালে লিখছে ওরাই নিজেরাই যারাই লিখছে তারাই মুছে তারাই বলছে যে ভাই আমরা এখন খুব চাপে পড়ে আছি লিখছি রোজগন্ডা দিচ্ছে পয়সা কড়ি রোজার মাস পয়সা কড়ি লাগবে তো সময় আমরা আবার মুছে যেমন হাইজান দল ঘোষণা করে প্রার্থীর নাম ঘোষণা করে আমরা আবার ঠিক পাল্টে দেবো না অসুবিধা নেই শওকত মোল্লাকে বারংবার বিধানসভা ভোটে ত্রিমূলকে ধোঁকা দিলো ভাগরের তৃণমূলের কাছ থেকে টাকা নিলো যে পিরজাজা আব্বাসী দিকে কি বলে যে দলের প্রতিষ্ঠাটা পিরিয়াজা আব্বাসী দিকে ভাইজান বললে ঝা দেবে নিয়ে নেবে খামচিমনে ভোট দেবে তেমনই তো হলো কী বলবে আবার এই যে ধোঁকা খাচ্ছে ত্রিমূলরা এবার কি লজ্জা কি বলবে একটা জিনিস যিনি ওখানে ওপার থেকে এসে এবারে এসে যাই করার চেষ্টা করছে যখন মেডিন সব থেকে জিনিস চিন্তা করে ব্রিগেড কিংবা এই ভাঙড়ে একটা মিটিং হলো তো একটা এটাই সত্যি করা ভাববার বিষয় যদি এরকম এর সামান্য কিঞ্চিত পরিমাণ মেহনত আমরা করতাম না যেরকম কি বলবো এখানেই এসে পান্তা খেয়েছে এখানেই ঘুমিয়েছে এখানে আবার রাতে ডিনার করেছে সেই সূত্রেও ভাঙড়ে বৈরগত এনে মিটিং করতে হয়েছে এটাই তার নমুনা তো যেদি যেদিন আমরা এরকম করার চেষ্টা করব না আমরা ভাঙড়ে মিটিং করবো ক্যানিং এ নীল হয়ে যাবে এটাই মেনে লাগবে আমরা ভাঙড়ে নীল করবো সাথে সাথে ক্যানিং নীল হয়ে যাবে এটাই কি ভোট হবে না যে নাগত মোল্লা কি মোল্লা মোল্লা বলছেন ক্যানিংয়ে কি ভোট হবে না লিখে রেখে দাও খাতায় কোনো পৃষ্ঠায় লিখে রেখে দাও যদি ভাঙড়ে এইটি পার্সেন্ট ভোট পড়ে ক্যানিংয়ে নাইনটি পার্সেন্ট ভোট পড়বে আইএসএফ লিখে রেখে দাও এই যে আপনার যে পঞ্চায়েত ভোটের লড়াইয়ের একেবারে সংগ্রাম দেখেছিলাম এই লোকসভা ভোটের তো ঘোষণা প্রায় হয়ে গেল দেখা যাবে কি আপনাকে কি বলছেন দেখো আমরা যখন ময়দানে এসেছি পিছনে